দেশ স্বাধীনের পর থেকে মেলা এখান থেকে হয়। মেলাটার বয়স 50 পারই হয়ে গেছে। তখন আমার মেলাটা দরকারের মেলাটা, পীরের মেলাটা, অসুখ বিসুখ সব জাতের জন্য, সত্যের জাতের জন্য অসুখ বিসুখ সবাই আসে, মানত করে, আল্লাহ রহমতে সবারই অসুখ বিসুখ ভালো হয়।
৭১-এর পর থেকে এখানে মেলাটা লাগে, এই দরগা উপলক্ষে একদিন ব্যাপী মেলা হয়। এই মেলাতে 200 থেকে 250 দোকান আসছে, 8 থেকে 10 লক্ষ টাকার বেচা কিনা হয় এখানে, আমরা আশাবাদী।
এটা চারাকপুরের ঐতিহ্যবাহী একটা মেলা, সেই দীর্ঘদিনের পুরনো মেলা। এই মেলার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই যে তরমুজ, জিলাপি, দই, এগুলো।